নমস্কার বন্ধুরা, আজ আমি আবারও চলে এসেছি আপনাদের সামনে আবারও একটি নতুন recipe নিয়ে।
আজকে আমি বোঁদের একটা recipe নিয়ে এসেছি। অনেকে বোঁদে বলে, অনেকে বুদিয়া বলে। তো সেই বুদিয়া দিয়েই আমি একটা recipe নিয়ে এসেছি। তো চলুন দেখি কিভাবে বানানো যায় এই recipe টি।
এখানে আমার কিছুটা নাটস লাগবে। তো এখানে আমি নিয়ে নিয়েছি আমন্ড, নিয়ে নিয়েছি পেস্তা আর কাজু। ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, একটু ঘি গরম করে নেব। এর মধ্যে আমি নাটসগুলো ভেজে নেব। আগে আমন্ড দিয়ে দিলাম। পেস্তাটা আমার ড্রাই রোস্ট করাই আছে, তো আমন্ডটাকে ভেজে নিয়ে পেস্তাটা পরে দেবো।
এবার আমি এর মধ্যে পেস্তা আর কাজু একসাথেই দিয়ে দিলাম। এবার এটাকে আমি একসাথে ভেজে নেব।
এগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার আমি এগুলো নামিয়ে নেব। এখানে আমি একটা প্লেট নিয়ে নিয়েছি, প্লেটের মধ্যে সব তুলে নেব। এই প্যানের মধ্যে আমি দিয়ে দেবো দুধ। এটা আমার জাল করা দুধ। এই দুধটাকে এবার আমি ফুটতে দেবো। এটাকে ফুটিয়ে ঘন করতে হবে। তো দেখুন দুধটা ফুটতে লেগে গেছে। এখানে আমার এক কিলো দুধ রয়েছে। তো দুধটাকে আমি ফুটিয়ে ঘন করে নেব। যতক্ষণ না দুধটা অর্ধেক হচ্ছে ততক্ষণ আমায় ফুটাতে হবে। এদিকে আমি আচারও করেছি। যদি কেউ আচারের recipe দেখতে চান, আমি একটা শেয়ার করেছি অলরেডি, আমার একটা পোস্ট করা আছে আচারের। যদি কেউ আপনারা দেখতে চান এটা, তাহলে আমি আপনাদের দেখাতে পারবো। আর এদিকে দেখুন মশলার গুঁড়োটাও আমি করছি, এটা কুটে করা মশলা। আপনারা যদি কেউ দেখতে চান তাহলে আমায় কমেন্টে জানাবেন, আমি তাহলে এইভাবে আচার করাটা দেখিয়ে দেবো।
মানে এই আচারের একটা ভিডিও আমি আপনাদের সাথে শেয়ার করে নেব।
এখন এটা আমার অনেকটাই ঠিক হয়ে গেছে। আপনাদের একটা কথা বলে দিই, এর মধ্যে মাওয়া বা গুঁড়ো দুধ ব্যবহার করবেন, এরকম প্যাকেটের গুঁড়ো দুধ আমি অলরেডি দিয়েছি, ক্লিপটা দেখানো হয়নি আপনাদের। দেখুন এর মধ্যে গুঁড়ো দুধ রয়েছে। তো দেখুন এটা অনেকটা ঘন হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো চিনি। এর থেকে আর বেশি ঘন করব না, কারণ এইটুকু আমার লাগবে। চিনিটা দিলে আরেকটু জল ছাড়বে, তো চিনিটা আমি আগে দিয়ে দেবো। এটা আপনারা আপনাদের মতন করে দেবেন, আমি আমার মতন দিয়ে দিলাম,
কারণ অনেকে মিষ্টি কম খায়, আবার অনেকে বেশি খায়।
ব্যাস ছোটো বাটির এক বাটি দিলাম, এতেই আমার হয়ে যাবে। এটা আমি মেল্ট হতে সময় দেবো। দেখুন দুধটা অলরেডি পাতলা হয়ে গেল, চিনি থেকে জল ছাড়বে। তো এটা আমায় আরেকটু জাল করে করে ঘন করে নিতে হবে। এর যেটা মেন উপকরণ সেটা হচ্ছে বোঁদে। তো দেখুন এই বুদিয়াগুলো আমি ভেজে নিয়েছি। অলরেডি আমার ভিডিও ছাড়া আছে কিভাবে বুদিয়া ভাজতে হয়, আমি এই ভিডিওতে আর দেখালাম না নতুন করে। তো এটাই আমার মেন উপকরণ। যতটা বুদিয়া রয়েছে এর হাফ আমি কিন্তু চিনি ব্যবহার করেছি এই বাটির মাপে। যেরকম মিষ্টি খান সেভাবে চিনিটা ইউজ করবেন। দেখুন এটা আরও ঘন হয়ে গেছে, অনেকটা কমেও গেছে। এবার আমি দিয়ে দেবো এই বোঁদেগুলো। এটা কিন্তু খেতে সত্যি খুব ভালো লাগে, একবার করবেন। চিনির রসে জাল না করে এভাবে দুধ দিয়ে দুধকে ক্ষীর করে নিয়ে করবেন, খেতে দেখবেন খুব সুন্দর লাগবে। তো এটা একটু ফুটিয়ে নেবো, বেশি ফোটাতে হবে না, জাস্ট দুই থেকে তিন মিনিট ফুটিয়ে নিলেই হয়ে যাবে। আমি এটা অর্ধেকটা মিশিয়ে দেবো, অর্ধেকটা পরে দেবো গার্নিশিংয়ে। দেখুন আমি নিয়ে নিয়েছি চারটে এলাচ, ছোটো এলাচ। এই এলাচগুলো আমি গুঁড়ো করে নেবো। এটা ঠিক হয়ে গেছে। তো এবার আমি এটা বন্ধ করে দেবো। গ্যাসটা আমি অফ করে দিলাম। আর এলাচের গুঁড়োটা গ্যাসটা অফ করেই কিন্তু মেশাতে হবে। এলাচের গুঁড়োটা মিশিয়ে দিলাম। দেখুন যথেষ্ট ঠিক হয়ে গেছে।
এটাকে একটু ঢাকা দিয়ে রাখবো। চার থেকে পাঁচ মিনিট আমি ঢাকা দিয়ে রেখে দেবো। আমি তিন মিনিট পরে চলে এসেছি। তো দেখুন আমি বেশিক্ষণ রাখতে পারলাম না। দেখুন তিন মিনিটেই আমার এটা অনেকটাই ফুলে গেছে, আর গ্রেভিটাও দেখুন ঠিক হয়ে গেছে। এবার আপনারা আপনাদের মতন এটাকে গার্নিশ করবেন। তো আমি এই যে ভাজাগুলো রেখে দিয়েছিলাম এগুলো দিয়েই গার্নিশ করিয়ে দেবো, করে নেব। জাস্ট ওপর থেকে একটু ছড়িয়ে দেবো, দেখতে ভালো লাগবে। এভাবে আপনারা একবার অন্তত বাড়িতে বানিয়ে নেবেন, দেখবেন এটা খেতে খুব ভালো লাগে। আমরা একইভাবে বোঁদে খেয়েছি, এইভাবে দুধের মধ্যে দিয়ে ক্ষীর বোঁদে খেয়ে দেখবেন, দুধের দুধটাকে ক্ষীর করে এটা খেতে সত্যি খুব ভালো লাগে। ভিডিওটা এতক্ষণ দেখার জন্য অনেক ধন্যবাদ। ভিডিওটাকে অনেক অনেক করে লাইক করুন, শেয়ার করুন, আর এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, যাতে আগামী ভিডিওগুলো আপনারা খুব সহজে আর তাড়াতাড়ি পেয়ে যান।
আমি আবারও আপনাদের কাছে অনুরোধ রাখছি, recipe টা ভালো লাগলে অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন, আর এটি কেমন হয়েছে আমায় জানাবেন। তো দেখা হবে নেক্সট ভিডিওতে, ততক্ষণে টাটা।